কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে মরাল তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচ্ছে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে।
নমো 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর। নমো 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 বাংলাদেশ মম।
সাল তারিখের সীমানা পেরিয়ে 21 আজকে মাতৃভাষা, 21 আজকে শিশু বুকে নতুন করে বাঁচার আশা। 21 মানেই রক্তে ভেজা নিকষ কালো দিন, 21 মানে সবার মনে বাজছে খুশির বীণ, 21 মানেই ঝাপসা আকাশ, মায়ের চোখে জল, 21 মানে আধার রাতে জ্যোৎস্না ঝলমল, 21 মানে মাতৃভাষা প্রথম মাকে ডাকা, 21 মানে বিশ্বটাকে আপন করে দেখা।
মোদের গরব, মোদের আশা, আ মোরি বাংলা ভাষা। খুঁজতে গেছি প্রিয় ভাষা শিমুল বনে পলাশ বনে, আকাশ জুড়ে মেঘ এসেছে রোদের বুকে আপন মনে। তখন ছিল বর্ষা স্নাত এক ঝুড়ি জুড়ি হাতের তলে। খুঁজতে গেছি প্রিয় ভাষা আপন মনে তোমার ঘরে। এরপর তবে আর কারো হোক আমার পথে খুঁজব ভোগ, তখন তুমি হারিয়ে যাবে যেভাবে যায় স্বপ্ন স্মৃতি। শিমুল বনে পলাশ বনে আমার ভাষা যুগল নদী, পদ্মা আমার গঙ্গা আমার মাঝখানে ওই ভাগীরথী, বর্ণমালা ভেসে যাচ্ছে যেভাবে যায় জলের ধারা। প্রিয় ভাষা বাংলা ভাষা, উভয় বাংলা আর ত্রিপুরা।
আমার ভাষা, তোমার ভাষা, কবির ভাষা, আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা।
দুঃখ কষ্ট কার ঘরে নেই, আছে আমাদেরও ঘরে। আশায় আশায় তবু আমাদের বুক ধক ধক করে। বাংলা ভাষায় ঝড় উঠেছিল, উঠেছে আবার ঝড়। এই জনপদে এই ভাষাতেই তোমার আমার ঘর। সোনার ছেলেরা কেন ভিন দেশে সোনা খোঁজ করে ফেরে? আমরা কি তবে হারার রাগে বসে আছি সব হেরে? হতেই পারে না, লক্ষ লক্ষ হাতের পরে হাত,
সব বাঙালির বাংলা বললে ঘটে যাবে বাজিমাত।
আছে অনাহার, আছে মারামারি, তবু আছে ভালোবাসা। গর্ব করার মতন রয়েছে একটি মাতৃভাষা। আমরা গরিব, তৃতীয় বিশ্ব, বেঁচে আছি জেদ ধরে। পৃথিবী দেখুক সোনার ছেলেরা এখনো যায়নি মরে।
পৃথিবী দেখুক
সোনার ছেলেরা এখনো যায়নি মরে।
আমার ভাষা মায়ের ভাষা, মায়ের আহ্বান, তাই তো তার ছড়িয়ে যাওয়ার নেই সীমার ব্যবধান। তাই তো শহীদ ভাষার টানে বরাকে শহীদ 19শে মে একাদশ বঙ্গজোট। তাদের মনে মৃত্যু ঘুমে তখন শুনি মায়ের কণ্ঠে ঘুম পাড়ানি ঘুম ভাঙানি গান।
শিশু মনের চিত্রপটে তখন পথ হাঁটত যেসব সঙ্গীতের সুর, সে সুরে এখনো শুনি আমার ভাষা, তোমার ভাষা, আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা।
সম্ভ্রম সমীহ নিয়ে 11 জনকে শ্রদ্ধা জানিয়ে সূর্য যখন দৃশ্যমান হয় তখন জ্যোতির্বিজ্ঞানীরা বিস্মিত হলেও বুঝতে পারেন আজ এমনটা হওয়াই স্বাভাবিক। আজ 21শে ফেব্রুয়ারি। ভাষা মায়ের বিপন্নতায় জাতি লুপ্ত হয়, ভাষা মায়ের বিপন্নতায় অন্যের পদানত হয় জাতির জীবন, বদলে হলে মত্ত থাকে ঘৃণার বাতাসে। ভাষা মায়ের বিপন্নতায় বোধের আগুন জ্বেলেছিল যারা, ক্ষমতার চোখে চোখ রেখে বলেছিল না।
আগুন সময় জুড়ে ছুঁয়েছিল ভাষা মায়ের স্নেহের আঁচল। তাদের দেখানো পথে, তাদেরই বোধের দ্রোহের উত্তাপে আমিও তো আছি মিছিলের সম্মুখ সারিতে।
দেখো মহাকাশ, দেখো নীলাকাশ, নীল আকাশের নিচে এই পৃথিবীর আনন্দ বিষাদে 21-19-এর রক্ত ভেজা পতাকা উড়েছে। শোনো আগামী পৃথিবী, 21-19-এর দীর্ঘশ্বাস ও কান্না, উত্তাল গর্জন আর ছন্দবদ্ধ মিছিলের পায়ের আওয়াজ, শুভাগত ও অনাগত প্রতিটি ভাষার নতুন প্রজন্ম, অনুভূতি দিয়ে শোনো 21-19-এর বুক ভরা আহ্বান।
21-19-এর বুক ভরা আহ্বান, 21-19-এর বুক ভরা আহ্বান।
নমস্কার। শেষ হলো আজকে আমাদের নিবেদন 19-21-এর বুক ভরা আহ্বান। পরিচালনায় ও সংকলনে আমাদের শিক্ষিকা শ্রীমতী শ্রাবণী দাশগুপ্ত মহাশয়া, অংশগ্রহণে আবৃত্তির উঠোনের সদস্যবৃন্দ আমি সুপ্রদীপ,
আমি বিথি,
আমি
সোনালী।
আমি বিথি।
নমস্কার। নমস্কার।
অনেক ধন্যবাদ।